ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই মেশিনগুলো লাইন দেয়, কিভাবে নদী থেকে মাছ ধরে, পুষ্করিণী থেকে মাছ ধরে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি এবং একটি মেশিন। তো এটা হলো সুইচ কানেকশন, এটা আমরা এখন মেশিনের সাথে লাগিয়ে নেব। এই যে এখানে লাগিয়ে নেয়। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন, আর আমাদের যে সেকনির সাথে যে তারটা থাকে এটা লাগাবেন লাল যে অপশনটা আছে এই অপশনে। এখানে আমরা হাত দিয়ে সব দেখাইতেছি। এই যে দেখতেছেন ভিউয়ার্স, এই যে চাকনির সাথে যেটা থাকে, এই যে আমরা ভালো করে আপনাদেরকে দেখে নিতেছি। এই যে এই শাকনির সাথে এটা রাখবেন লাল যে অপশনটা আছে ওখানে, এই যে আমরা লাগিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, আপনারা সবসময় ভিডিওগুলো ভালো করে দেখে তারপর আমাদেরকে ফোন দেবেন। তো আপনারা অনেকেই বলেন মেশিনগুলো কানেক্ট করে কিভাবে, তো আপনারা একবার ভিডিওটা দেখলে আশা করি আর আমাদেরকে ফোন দেওয়া লাগবে না। তো ভিউয়ার্স, এটা হলো কালোটা, এখন আমরা আর্থিং তার যেটা এটা লাগিয়ে নেব। এই যে যেটা পানির নিচে যে আর্থিং তারটা থাকে ওই তারটা এই যে আমরা এখানে লাগিয়ে নেব। তো আপনারা খেয়াল করবেন, যদি তারগুলা জং পড়ে থাকে তাহলে একটু ঘষে নেবেন। এই যে আর্থিং তারটা এখন আমরা এখানে লাগিয়ে নেব। তো যদি কোনো জং টং পড়ে থাকে এটা আপনারা ঘষে নেবেন, তাহলেই হবে। তো এই যে ঘষে নিতেছি আপনারা। তো ভিউয়ার্স, সবসময় আপনারা খেয়াল করবেন মেশিনগুলো কীভাবে ফিটিং করবেন, এটা সবসময় আপনারা খেয়াল করে তারপর ফিটিং করবেন। এই যে আমাদের ব্যাটারিটা, আপনারা অনেকেই চব্বিশ ভোল্ট বারো ভোল্টের ব্যাটারিগুলো ব্যবহার করেন। বড় মেশিনের ক্ষেত্রে আপনারা চব্বিশ ভোল্টের ব্যাটারিটা ব্যবহার করলে ভালো হবে। তো ভিউয়ার্স, এই যে লাগিয়ে নিলাম। তো এই যে কানেক্ট করলাম, এখন আমরা ব্যাটারিতে লাইনটা দিতেছি। এই যে এখন দেখেন ডিসপ্লে চলে আসে, এই যে দেখেন ডিসপ্লে চলে আসছে, ব্যাটারির সাথে কানেক্ট করার সাথে সাথে ডিসপ্লে চলে আসছে। তো এখানে আপনারা তীর চিহ্ন অনুযায়ী বাড়ি কমিয়ে নেবেন। তো এখনই আমরা মাছ ধরবো। তো দেখতেছেন এই যে সাথে সাথে কি পরিমাণ মাছ উঠতেছে দেখুন ভিউয়ার্স। এটা একটি পুষ্করিণী, বড় মোটামুটি আছে। তো এটা গভীর আছে প্রায় পনেরো ফিট। তো এই মেশিনটা আপনাদের যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্টগুলো বিক্রি করি। আমাদের কাছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে ভালো হয়। আমাদের নৌকা ভরে গেছে মাছ ধরে এই মেশিনটা দিয়ে। এই যে দেখতেছেন এখন এই যে পাতিলগুলাতে ভরে রাখতেছি পাত্রতে। এই যে আমাদের মাছ ধরা শেষ, এখন আমরা সবাই চলে যাব।